না, যারা মনে করেন যে সংসারে একটা কাজ করে, যারা হয়তো সংসারে একটা মানে সংসারে বাড়তি আয় করতেছে, তাদের একটা গুরুত্ব আলাদা থাকে। এটা মানে মেয়েদের একটা পাওয়ার আছে, এটা কিন্তু একটা ক্ষমতা নিজেরও একটা এক আছে।
হুম
বাড়িতে বসে বসে তো মনে করেন যে বেকার, তো বাড়িতে বসে বসে বেকার না থাকে যদি আমি মানে কাজের ফাঁকে ফাঁকে গরু বাছুর পালি, এটা মনে করেন একটা সংসারে একটা বাড়তি মানে আয় আসবে।
হুম হুম
যে বাছুরটা বিক্রি করি এটা আমাদের লাভ। দিনে মনে করেন বছরে মনে করেন যে 3টা গাভী থাকলে 3টা বাছুর বিক্রি করতে পারতেছি, এটাই আমাদের লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা তিনটা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। যুবকথা বারবারই প্রান্তিক খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে। আজও ঠিক তেমনি তারই ধারাবাহিকতায় জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার একবারে বর্ডারের ধরঞ্জি ইউনিয়নে এসেছি। এখানে এক নারী উদ্যোক্তা আছেন যিনি গরুর খামার করেন। আমরা তার কাছ থেকে শুনবো উনি কেন গরুর খামার করেন, আর গরুর খামার না করলে ওনার কি হতো বা করে কি হচ্ছে। তো আমরা দেখি তার কাছ থেকে তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার নামটা যেন কি?
আমার নাম মোসাম্মদ পিয়ারা খাতুন, গ্রাম সোনাতলা।
আচ্ছা, এই গ্রামটার নাম যেন কি? আচ্ছা, এই যে আপনার একটা খামার আছে তাই তো?
হ্যাঁ,
এখানে ছোট বড় কয়টা খামার গরু আছে?
7টা আছে ছোট বড়।
আচ্ছা, আপনি মেয়ে মানুষ হয়ে কেন গরুর খামার করতেছেন বলেন তো?
মেয়ে মানুষ হয়ে মনে করেন ছেলেরা বাইরে কাজ করে, এই যে বাড়িতে আমি বেকার বসে থাকবো, এই বেকার বসে না থাকে গরু ছাগল যদি আমি বাড়িতে পারি, এটা বাড়তি আমাদের একটা মনে করেন ইনকাম, উদ্বাড়তি সংসারের একটা উপকার, এই আর কি।
হুম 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 আচ্ছা, এটাই।
হ্যাঁ, প্রায় 4-5 বছর হয়ে গেল।
কতদিন থেকে খামারটা করেন? প্রথম শুরুটা আপনি কিভাবে করছিলেন?
প্রথম শুরু মানে পাশে আমার দেওর একটা নিয়ে আসছিল, আর আমার ওই খালা শ্বশুর আছে, ওদের বাড়িতে দেখে দেখে আমরা ওদের কিনতে বলছিলাম যে ছোট একটা গরু নিয়ে এসে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কত দিয়ে?
এটা 1,13,000 টাকা দাম আমরা নিয়ে আসি। নিয়ে আসার পর ওই যে দামটা ছিল এইটা 100 নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
তা আমার মন উঠছিল না অবশ্য ছোট, তে আমার এই মানে ছেলের আব্বু বললো যে এটার থেকেই বেশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তারপর আবার এটা নিয়ে আসলাম 1,60,000 দিয়ে বাছুর সহ।
আচ্ছা
নিয়ে আসার পর একটা আড়া ছিল, ওটারও একটা পরে আড়া হলে দুটা আড়া বিক্রি করলাম। তারপরে মানে 1 বছর যাতে আবার বাচ্চা দেয়, 1 মাস পরই আবার মানে হিট আসে।
আচ্ছা, বুঝছি আপনার। হ্যাঁ হ্যাঁ,
গরু বিয়ে বাছুরের বয়স মনে করেন যে 12 মাস হয়ে যায়, 13 মাস আবার গাভী দেয়, বিয়ে দেয়।
আচ্ছা, তাহলে আপনার প্রথম শুরু গরুটা এখানে আছে, সেটা কোনটা?
হ্যাঁ, এই যে এই গরু প্রথম শুরু, এই ছোটটা।
এই গরুটা না প্রথম?
হ্যাঁ, এটাই হলো আমাদের
এই যে এইটা নিয়ে আসা কতদিন হলো বললেন আপনি?
4 বছর হয়ে গেল।
আচ্ছা, কয়টা বাচ্চা দিচ্ছে আপনার কাছে সে?
বাড়িতে আসে একটা শো নিয়ে আসছি, আর বাড়িতে আসে 3বার দিল।
হ্যাঁ, তাহলে মোটটা চারটা হলো।
আবার মনে করেন যে 6 মাসের গাভিন
আচ্ছা, ওই চারটা যে বাচ্চা আছে এখানে আছে না বিক্রি করছেন?
একটা আছে, আর দুইটা আড়া বাছুর হয়েছিল তো বিক্রি করেছি।
কত করে বিক্রি করছেন ওগুলো?
ওলা মনে করেন ছোট দিয়ে বিক্রি করেছি 90,000 করে বিক্রি করেছি।
কয় মাসের বয়সে?
এলা 7-8 মাসের বাছুর।
এটা দুধ দেয় কতগুলো?
এর দুধ মনে করেন যে 7-8 কেজি করে দুধ দেয় এখন
এই যে আপনার পাশাপাশি দুটো বাচ্চা দেখতেছি, এই বাচ্চা দুটা কি এর না অন্য কোনো গাভীর?
ওই বাচ্চাটা এর।
আচ্ছা, না বড় বাচ্চাটা ওটা কি?
হ্যাঁ, এটাই ওই মায়ের বাছুর বাচ্চা।
আচ্ছা, ওটার বয়স কত?
এটার বয়স 3 বছর হয়ে গেল।
ওইটা কয়টা বাচ্চা দিচ্ছে আপনার এখানে?
এ কেবল প্রথম একটা।
আচ্ছা, এটা কি জাতের বাচ্চা? হ্যাঁ হ্যাঁ
এটা মনে করেন যে ওরা বলেছিল যে ওই যে কি অস্ট্রেলিয়া না কি বলে ওইটাই দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাছুর তো বর্তমানে ভালোই আছে, সুন্দর আছে,
বাছুর সুন্দর। কি এর বাছুর না বকনা বাছুর? এটা কি ছেলে বাছুর না মেয়ে বাছুর?
মেয়ে বাছুর।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে আপনার পরিকল্পনা কি?
এটাও তো আমার গায়ে করার ইচ্ছা আছে, দেখি।
আচ্ছা, আপনার ওইটা দুধ দেয় কতগুলো?
এর দুধ সকালে মনে করেন 4 কেজি 5 কেজি হয়ে যায় এখন, নতুন নতুন তো বাছুর ছোট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৈকালে যদি দুই তাও হয়, কিন্তু বৈকালে দুই না এখন।
এই বাছুরটা থেকে দুধ খাওয়ান তাই তো?
হ্যাঁ, এই বাছুরটা খাওয়ায় সকালে মনে করেন শুধু ওই 3 থেকে 4, 4.5 কেজি আমি নিই, তারপরে আর হচ্ছে দুই না।
কতগুলো খাওয়ান? হুম, দুধ না আপনার দুলে কতগুলো হবে?
এই দুলে মনে করেন দিনে আর 8-9 কেজি দুধ এরা হবে
তাহলে এই বাকি দুধটা তো এই বাছুরটা খায়।
বাছুরে খায়। এই জন্য
দুধ খাচ্ছে, বেশি খাওয়ালে কিন্তু সমস্যা হবে, আবার পেট খারাপ করবে।
না না সমস্যা হবে না, ছোট থেকে খাওয়ার অভ্যাস আছে, এই জন্য সমস্যা হয়।
আচ্ছা, যার কারণে আমরা পরেরটা দেখি, ওই যে ওই পাশে ওটা কি?
এটাও মেয়ে বাছুর
আচ্ছা, এই বাছুরটা কি কিনা নাকি আপনার গোয়ালের?
না, ওই যে ওই বড় গাইটা।
এই বড়টার না? এর বয়স কত?
হ্যাঁ, ওই গাই, এর বয়স 9 মাস।
আচ্ছা, আর এটা নিয়ে আপনার পরিকল্পনা কি?
এটাও একই পরিকল্পনায় বাড়িতে রাখবো এটাও।
গাড়িতে রাখবেন।
হ্যাঁ,
তো এই যে এটাকে যে আপনি যে বাচ্চা হলো প্রথম বাচ্চাটা, এটা কত মাস বয়সে এটাকে বীজ দিয়েছেন?
এটা কত মাস মানে বারবার হচ্ছে দেওয়া হয়েছে শুরু থেকে এই গাভীটা, মানে বাছুরটা আর বাচ্চা আটকে নেই, না আটকার কারণে বিক্রি করবো এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি।
আচ্ছা
তো ওই ছেলের আব্বা বাবা বললো যে না এখন দিব না, আর একবার দেখি।
আচ্ছা,
আর একবার দেখার পর আল্লাহ রহমতে ইনশাল্লাহ হয়ে গেছে।
এটা কত মাসে গেলে আপনার বীজ দেওয়া যাবে এটা কি আপনি জানেন?
এটা মনে করেন যদি হিট আসে, মানে ডাক্তারের সাজেশনে আমরা দিই, ডাক্তার যদি বলে যে এটা এখন দেওয়া যাবে তাহলে দিই, না হলে দিব না।
হুম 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 হ্যাঁ, বয়স 18 থেকে 20 মাস হলে বা 16 থেকে 20 মাস হলে এরকম হলে দিবেন।
বয়স হ্যাঁ এরকম হলে দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, আপনার পরে ওই যে ওই পাশে কয়েকটা গরু দেখতেছি, সেই গরুগুলো দেখবো একটু। আপনার এই যে গরুটা, এটার বয়স কত? এটা কি কিনা আপনার?
এটা কিনে নিয়ে আসছি, বলতে পারবো না যে এর বয়স কত।
আচ্ছা, কত দিয়ে কিনছেন এটা?
এটা 1,60,000 দিয়ে কিনেছি।
কতদিন আগে?
এটা কিনছি মনে করেন আমাদের বাড়িতে এসে একবার ওই বাছুর দিছে, দেওয়ার পর আবার পেল।
আবার গর্ভবতী এখন কত মাসের গর্ভবতী?
হ্যাঁ, 8 মাসের।
এটা বীজ দিতে আপনার কত নেই?
বীজ দিতে নেয় 700-800
আচ্ছা, আর দুধ দিতে কতগুলো বললেন জানো?
বীজ দিতে। এর দুধ 12 থেকে 13 কেজি পর্যন্ত হয় এই গাভীর দুধ।
আচ্ছা আচ্ছা, আর এই যে আমরা তো এই গাভীটা দেখলাম, ওই পাশে দুটো ছোট ছোট বাচ্চা আছে, ওই বাচ্চা দুটো দেখে নিয়ে আমরা কথা বলবো আপনি কেন গরু পালন করেন, ঠিক আছে? আপনার এই বাচ্চাটা এর বয়স কত?
এর বয়স হচ্ছে 7 মাস।
এটা তো আপনার প্রথম গাভীর বাছুর। এটা এটা কি বকনা না এরে?
হ্যাঁ, এটাও বকনা,
এটা কি করবেন আপনি?
এটাও বাড়িতে রাখবো, মানে গাই বেশি করে নিব, দুই গোয়ালের মধ্যে মানে আমার বেশি করে পালবো, পালা তো হচ্ছে, আর কষ্ট করতেছি, আর একটু করি।
হ্যাঁ হ্যাঁ, তো গাভী পালন করাটাই আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরের বাচ্চাটা দেখে নিই একটু, যে এই যে লাল বাচ্চাটা
এই বাচ্চাটা হ্যাঁ ল্যাম্পি,
একটু ল্যাম্পিও ধরছে বোধহয়, ধরছে, এখন তো ভালো হয়ে গেছে।
এর মা ছিল, ওটাও মানে ছোট এরকম বাছুর কিনে নিয়ে আসছিলাম একটা গোপন, হ্যাঁ দেশি নিয়ে এসে ওরা 3 বিয়ান দিল আমাদের বাড়িতে।
দেশি। আচ্ছা, তারপর ওটা কি করছে?
দেওয়ার পর এই একটা দোকান করলাম তো, কোনটা বিক্রি করব, বিক্রি করার মতন তেমন দেখিনি, ওটাই বিক্রি করে দিছি।
হুম, আচ্ছা, কত বিক্রি করছেন ওটা?
ওটা হচ্ছে 65 দিয়ে বিক্রি করেছি, কিনছিলাম 20,000 টাকা দিয়ে।
কিনছিলেন কত দিয়ে? মাত্র?
হ্যাঁ ইনকা বাছুর নিয়েছিলাম।
আচ্ছা, বাছুরটা নিয়েছিলেন, সেই বাছুরটা আবার বাছুর দিচ্ছে ওইরকমই, আবার ওটা বিক্রি করছেন 65,000 টাকায়।
হ্যাঁ, এখন এটা আবার ফির ওই মায়ের একে মানে এক থোয়ার চিন্তা ভাবনা দেখতে।
আচ্ছা, যে আমাদের দেশের যে মোট জনসংখ্যা, সেই জনসংখ্যার অর্ধেকের একটু বেশি হচ্ছে নারী। যায় বা উন্নয়নমূলক কার্যক্রমের সঙ্গে যদি তাদেরকে সম্পৃক্ত করা যায় তাহলে এদেশের উন্নয়ন অবশ্যই সম্ভব হবে। আমরা শুনবো এই আমার এই বোনের কাছ থেকে যে উনি কেন গাভী পালন করেন বা এটা করে তার কি কি হয়।
মেয়ে মানুষ হয়ে গরুর খামার করলাম যে বাড়িতে বসে বসে তো মনে করেন যে বেকার, তো বাড়িতে বসে বসে বেকার না থাকে যদি আমি মানে কাজের ফাঁকে ফাঁকে গরু বাছুর পালি, এটা মনে করেন একটা সংসারে একটা বাড়তি মানে আয় আসবে, সংসার তো আমাদের ছোট সংসার, একটু হয়তো কিছু করতে পারবো, এই একটা চিন্তা ভাবনা নিয়ে গাভী পালা আর কি
হুম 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 হুম। তো এখান থেকে কি উপার্জন হচ্ছে, আয় আসতেছে, কেমন আয় আসতেছে বলুন তো?
হচ্ছে। মনে করেন এই যে গাভীর দুধ বিক্রি করি, এই দুধে তো মনে করেন যে দিনে মনে করেন যে এখন তো ওই একটা গাভী দিচ্ছে দুধ, যখন সবগুলো হবে দিনে 20 25 30 25 এরকম দুধ হয়, সবগুলো একসঙ্গে হলে মানে অনেকগুলো দুধই হয়।
কতগুলো দুধ বিক্রি করেন দিনে? কতগুলো দুধ হয় এখন আপনার? আচ্ছা, এরকম হয়। আচ্ছা, তো এখানে দুধগুলো বিক্রি করেন কত করে?
বিক্রি করি 50 60, মানে যখন যেরকম বাজার। আর মানে এমন লোক দিয়ে বাড়ির থেকে নিজেই দুয়ে নিয়ে চলে যায়,
কিন্তু এই গরুগুলোর পিছনে খাবার খরচ আছে তো, কেমন খরচ?
মেলা খরচ আছে। দিনে মনে করেন যে এদের এক সপ্তাহে মনে করেন এক বস্তা ভুসি কিছুই নয়।
আচ্ছা, তাহলে এখন আপনি কি এটা কখনো হিসাব করে দেখেছেন যে এই যে খাবার দিচ্ছেন এবং দুধ বিক্রি করতেছেন, এই দুইয়ের মধ্যে পার্থক্য করে কতটুকু লাভ হচ্ছে? বা
মনে করেন ওদের খাবার দিয়ে ওরা পালে, মানে গরু মানে যে বাছুরটা হয় এটা আমাদের লাভ
এই যে আপনি 4 বছর থেকে গরু পালন করতেছেন, খাওয়াচ্ছেন, বাছুর বিক্রি করতেছেন, দুধ বিক্রি করতেছেন, এতে করে আপনার কেমন এক উপার্জন হয় বছর শেষে, কেমন আসে?
না হয়। তেমন হিসাব আমরা একবার মোটে করি না, যে মোটে যা যে বাছুরটা বিক্রি করি এটা আমাদের লাভ। দিনে মনে করেন বছরে মনে করেন যে 3টা গাভী থাকলে 3টা বাছুর বিক্রি করতে পারতেছি, এটাই আমাদের লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা।
মনে করেন যে একটা বাছুর 6-7 মাস পারলে 50-60 পর্যন্ত বিক্রি হয়।
আচ্ছা, কিন্তু আপনি তো বললেন আগে 90,000 টাকা দিয়ে বিক্রি করছেন।
না ওটা আড়া বিক্রি করেছি তো, ওটা না বেশি দিন পালিছি, আর 7-8 মাস গেলে পরে ছোট দামে বিক্রি হয়, একবারে তো অত বিক্রি আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একবারে
আচ্ছা, তাহলে তিনটা বাছুর বিক্রি করলে দাম কত আসবে?
3টা বিক্রি করলে মনে করেন যে ওই 1,30,000 এরকমই আসবে।
আচ্ছা, এই 1,30,000-ই বছরের লাভ আপনার টিকতেছে।
হ্যাঁ
আর এই 1,30,000 দিয়ে কি আপনি সন্তুষ্ট, নাকি পরিশ্রম অনুযায়ী?
না পরিশ্রম অনুযায়ী মানে আর একটু বেশি করলে বেশি আসবে এই আর কি, অল্প একে তো পুষবে না, এই জন্য একটু বেশি করতে চাইছি।
আচ্ছা, তাই তা
দেখি এই ছোট ছোট বাছুরগুলা বড় করে করতে পারি নাকি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন আপনি একটা কথা বলেন, সেটা হচ্ছে যে আপনি যেমন গরু পালন করেন এরকম সেট আছে, এই আপনার এলাকায় কিন্তু এত সেট নাই বা এরকম সেট নাই, তো তাদের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্যটা কি?
না না না, এরকম নেই। তেমন কি পার্থক্য আমার মধ্যে কিছু,
না না, পার্থক্য একটা আছেই। কারণ আপনি যখন উপার্জন করেন সেইখানে আপনার সংসারে আপনার যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, আপনার যে ক্ষমতায়ন, এইটা হয় আর অন্যটা হয় না। এটা কিরকম?
এটা ঠিক। মনে করেন যে এই যে গাভী পালতেছি, নিজের যেটা মন চাচ্ছে সেটাও করতে পারি, এটা ঠিকই।
হ্যাঁ, হুম হুম হুম
যা এদি এখন গাভীর মনে করেন যে যা দুধ বিক্রি করি করাতে মেয়েদের হাতে কিন্তু টাকা পয়সাও থাকে, এটা কিন্তু আমিও হচ্ছে স্বীকার করে নিচ্ছি, সব সময় থাকে।
হুম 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 হুম।
আমার যা মন চায় আমি তাই করতে পারি, না গুরুত্ব ভালো দেয়, যা বলবো তাতে মানে এক না গুরুত্ব দেয়, এই জন্য করতে পারি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বল। আচ্ছা আচ্ছা, উনি যেমন আপনাকে গুরুত্ব দেন, কিন্তু আপনার মতো এই যারা গরু পালন করে না তারা কি এভাবে গুরুত্ব পায়? আপনার কি মনে হয়?
না সেরকম পাবে না। যারা মনে করেন যে সংসারে একটা কাজ করে, যারা হয়তো সংসারে একটা মানে সংসারে বাড়তি আয় করতেছে, তাদের একটা গুরুত্ব আলাদা থাকে।
তার মানে এইখানেই যে মেয়েদের যে একটা মানে
হ্যাঁ, মেয়েদের একটা মানে রোজগার করার একটা ধরন ক্ষমতা এরা আছে, এটা মানে মেয়েদের একটা পাওয়ার আছে, এটা কিন্তু এরা ক্ষমতা নিজেরও একটা এক আছে যে না তার দ্বারা আমার কিছু হচ্ছে উন্নতি, তাহলে তাকে আমাকে মানে উৎসাহ দিতে হবে, এরকম।
হ্যাঁ, উৎসাহ দিতে হবে এবং সর্বক্ষেত্রে তাকে প্রাধান্য দিতে হবে, তাই তো?
হ্যাঁ দিতে হবে। হ্যাঁ
তার মানে আপনি কি মনে করেন দেশের সব মেয়েরা যদি এরকম, বা যে সমস্ত মেয়েরা যদি এরকম আয় করে, উপার্জন করে, সেক্ষেত্রে সেই মেয়েগুলোর কি সমাজে দাম বাড়বে?
অবশ্যই বাড়বে। তারা মনে করেন যে কোনো মেয়েই হোক যে আমি পারবো না এরকম নয়, মনে সাহস আনতে হবে যে আমি পারবো এটা।
তার পরিবার? হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর যে কোনো কাজ ছোট থেকে বড় হতে গেলে ছোট থেকে বড় হতে হবে, এক চান্সে বড় হওয়া যাবে না, একটু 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 করে ধাপ বারে বারে বড় হতে হবে।
হুম হুম। আচ্ছা
এক চান্সে যদি বলি আমি এক চান্সে অনেক কিছু করবো, পারবো না তো।
আচ্ছা, আগামী দিনে আপনার পরিকল্পনা কি?
আগামী দিনে আমার পরিকল্পনা যে দেখি মানে এর থেকে আরো বড় করতে পারি নাকি, যে আস্তে আস্তে যদি আমি বড় করতে পারি তো সেটা আরো বড় করবো।
হুম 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 হুম।
এরকম। আর আমাদের দেখে দেখে অনেকেই মানে কিছুটা দু একটা করে করতেছে, কেবল করতেছে, এখন আস্তে আস্তে হয়তো তারাও বড় হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনাকে ছাগল আছে নাকি?
হ্যাঁ ছাগল আছে, 7টা আছে ছাগল বর্তমানে।
কয়টা ছাগল আছে? বাহ, আচ্ছা, তাহলে ওইটা থাকলো। আর আপনি তো ভালো থাকবেন, আপনার সঙ্গে অনেকক্ষণ কথা বললাম।
আচ্ছা আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।